হ্যালো বন্ধুরা, টুম্পা হালদারের ছোট মিনি ব্লগে অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো ফার্স্ট জানুয়ারি আমরা সবাই মিলে পিকনিক করছি। তো আজ বৃহস্পতিবার, নিরামিষ পিকনিক। তো সবার আগে গোপালের ভোগ দেওয়া হবে, তারপরে আমরা খাবো। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশটা সবার খুব খুব ভালো কাটুক, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। ডিয়ার দু হাজার ছাব্বিশ, তুমি না হয় খুব সুন্দর একটা বছর হয়ে এসো সবার জীবনে, সবচেয়ে সুন্দর একটা বছর হয়ে এসো সবার জীবনে, খুব খুব ভালো কাটুক দু হাজার ছাব্বিশ। আর যেখানে পিকনিক করছিলাম, দেখো ফুল গাছগুলো কত সুন্দর লাগছিল, আর আমার ফুল তো খুব খুব ভালো লাগে। এদিকে সবাই রান্না করছিল, আর আমি আর অম্বিকা এসেছিলাম ফুলগুলো নিয়ে একটু ভিডিও করলাম। তো ফুলগুলো সত্যি কথা খুব খুব ভালো লাগছিল। তো বন্ধুরা, তোমাদের ফার্স্ট জানুয়ারি কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের এই গোপালের ভোগ দেয়া হয়ে গেল, দেখো গোপালকেও দর্শন করে নিও সবাই। জয় গোপাল, জয় গোপাল। সবার খুব খুব বছরটা ভালো কাটুক আর সবাইকে ভালো রেখো, সবার জীবনে সব স্বপ্ন পূরণ হোক, সবাই ভালো থাকুক। আর আমার এই ছোট্ট মিনি ব্লগটা এখানেই শেষ করছি। আর কে কোথায় পিকনিক করলে, কি পিকনিক করলে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে এরকম ছোট্ট মিনি ব্লগ নিয়ে। জয় গোপাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, সবাই ভালো থেকো।